আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, সবাই নিজেদের টাইমলাইনে শেয়ার করে আপনার আশেপাশে থাকা যারা ছোট্ট বাচ্চা শিশুর মা আছেন বা যাদের বাচ্চারা নেসলের সেরেলাক অথবা নিডো খাওয়াচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ পুরো ভিডিও শুনলেই বুঝতে পারবেন। দর্শক, নেসলে এই মুহূর্তে সারা বাংলাদেশের মায়েরা এক নামেই যে খাবারটা চেনে সেটা হচ্ছে সেরেলাক। আর যারা উঠতি বয়সের বাচ্চাদের গার্ডিয়ান আছেন, নিডো খাওয়াচ্ছেন বিভিন্ন অ্যাডটেড দেখা, কিন্তু এটার ভিতরে কি আছে এটা নিয়ে খোদ আপনার সুইজারল্যান্ডেরই নেসলের প্রতিষ্ঠানটা কিন্তু মালিকানা হচ্ছে সুইজারল্যান্ড ভিত্তিক একটা কোম্পানি। তো সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান নেসলের শিশু খাদ্যে যে সেরেলাক যেটা আছে, যেটা বাচ্চারা একবার খাইলে নাকি নর্মাল খাবার আর খাইতে চায় না, তো সেই খাবারটা নিয়ে একটা গবেষণাপত্র প্রকাশ করেছে আপনার সুইজারল্যান্ডেরই অলাভজনক বেসরকারি সংগঠন public eye O international baby food action নেটওয়ার্কের যৌথ গবেষণা থেকে উঠে এসেছে যে আপনার এই সেরেলাকে বাড়তি চিনি পাওয়া যাচ্ছে। বাড়তি চিনির এসব পণ্য কোথায় রপ্তানি হয় দেখেন, এরা কোথায় এক্সপোর্ট করে, বাংলাদেশ দরিদ্র দেশ, পাশাপাশি হচ্ছে আপনার সেনেগাল, ভারত, থাইল্যান্ড, দক্ষিণ আফ্রিকার মতন উন্নয়নশীল বা দরিদ্র দেশগুলোতেই, যেখানে নেসলের ব্র্যান্ড নিডো আপনার খুব বেশি পরিচিত, সেরেলাকও পরিচিত। আশঙ্কাজনক ব্যাপার হলো শিশুদের জন্য নিডুর যেসব পণ্য আছে তার সবগুলোতেই বাড়তি চিনি আছে। এখন অনেকে মনে করবেন যে চিনির ভূমিকা কি, কিন্তু এই প্রতিষ্ঠানগুলো কি বলছে। যৌথ এই গবেষণায় উঠে এসেছে বাংলাদেশের বাজারে নেসলের ৯টি চালু পণ্য আছে, যার প্রতিটিতেই অতিরিক্ত পরিমাণের চিনি আছে। গড়ে এইসব পণ্য থেকে একটি শিশুকে সাধারণভাবে একবার যেই পরিমাণ খাবার খাওয়ানো হয় তাতে বাড়তি চিনির পরিমাণ প্রায় ৩.৩ গ্রাম। বাংলাদেশ ছাড়াও ফিলিপাইন, পাকিস্তান, নাইজেরিয়া, সেনেগাল আরও বিভিন্ন দেশে আপনার কি বলা হয় যে নেসলের শিশু খাদ্য যায়। তবে বিপরীতে যুক্তরাজ্য, জার্মানি, যুক্তরাষ্ট্র বা ইউরোপের যেসব দেশগুলোতে নেসলে এই সেরেলাকটা পাঠায় সেইখানে তারা বাড়তি চিনি দেয় না। ওয়াই, কেন এই বিভাজন? নেসলের এমন দ্বিচারিতার বিষয়ে আলোকপাত করতে গিয়ে দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গের উইটওয়াটারসন বিশ্ববিদ্যালয়ের জনস্বাস্থ্যের অধ্যাপক এবং শিশু বিশেষজ্ঞ বলছেন, আমি বুঝতে পারছি না যে কেন দক্ষিণ আফ্রিকায় বিক্রিত পণ্য ইউরোপিয়ান ধনী দেশগুলোর বিক্রিত পণ্যের চেয়ে আলাদা হওয়া উচিত। নেসলের এই আচরণ নিয়েই তারা আশঙ্কা উদ্বেগ প্রকাশ করেছে। পাবলিক আইয়ের প্রতিবেদন বলছে, রোগ প্রতিরোধ ক্ষমতার লক্ষ্যে আন্তর্জাতিক নির্দেশিকা অমান্য করে গরিব দেশগুলোতে বিক্রি হওয়া শিশুদের দুধ এবং সিরিয়াল জাতীয় পণ্যে চিনি এবং মধু মেশায় বিশ্বের বৃহত্তম ভোগ্যপণ্য সংস্থা নেসলে। এটা রিপোর্ট কারা করতেছে? সুইজারল্যান্ডেরই একটা বাচ্চাদের খাবার নিয়ে গবেষণা করে এমন একটা প্রতিষ্ঠান। শিশুদের দুধ এবং সিরিয়ালে মেশানো এসব চিনি এবং মধু মোটা করা এবং বেশ কিছু দীর্ঘস্থায়ী রোগেরও কারণ। আপনার বলা হচ্ছে যে নেসলের প্রস্তুতকৃত আমাদের এই অঞ্চলগুলো জানার জন্য যেগুলো বানানো হয় বেলজিয়ামের একটি পরীক্ষাগারে পাঠিয়েছিল পাবলিক I. এরপরে আপনার তারা সেখানে 6 মাস থেকে 2 বছর বয়সী শিশুদের জন্য সিরিয়াল জাতীয় খাদ্য সেরেলাকে সুক্রোজ বা মধুর আকারে চিনি মেশানো হয়েছে। আর এখন অন্যান্য দেশে আপনার সেটা করে না। এখন কেন করে না, যদিও এটা নিয়ে একটা ব্যাখ্যা দিছে নেসলে, তো আমার কাছে নেসলের ওই ব্যাখ্যাটাও খুব বেশি মনে হয় নাই। আমরা যদি দেখি, বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিকা বলে যে 3 বছরের কম বয়সী শিশুদের জন্য খাবারে কোনো শর্করা বা মিষ্টি জাতীয় উপাদান মেশানোর অনুমতি দেওয়া উচিত না। অন্যান্য অঞ্চলের জন্য কোনো নির্দেশিকা তৈরি হয়নি। গবেষকরা বলছেন যে এই নির্দেশিকা বিশ্বের অন্যান্য অংশের জন্য সমানভাবে প্রাসঙ্গিক। ওজন বৃদ্ধি, দাঁতের ক্ষয়সহ বেশ কিছু স্বাস্থ্য ঝুঁকির কারণে 4 বছরের কম বয়সী শিশুদেরকে অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে যুক্তরাজ্য। এজ এ রেজাল্ট তাদের ওইখানে বাচ্চাদের খাবারগুলোকে চিনি মুক্ত রাখা হয়, আর যারা সেখানে পাঠায় তারা মুক্ত করে পাঠায়। কিন্তু নেসলে কেন বাংলাদেশে এই কাজগুলো করে, I don't know. Nestle একটা ব্যাখ্যা দিচ্ছে, আমি পরবর্তী সময় ওইটা নিয়েও একটু আপনাদেরকে জানাবো। নেসলে বলতেছে ভাই, মানে এদের ব্যাখ্যাটা আসলে এই যেই প্রতিবেদনটা, এটার সাথে এদের ব্যাখ্যাটা সাংঘর্ষিক। এই সেরেলাক খাওয়া যে সকল মায়েরা, তাদের কিন্তু একটা অভিযোগ আছে, বাচ্চা একবার সেরেলাক মুখে দিলে অন্য খাবার খাইতে চায় না। বিশেষ করে ছোট বাচ্চারা মিষ্টি জাতীয় জিনিসটা কিন্তু খুব বেশি পছন্দ করে। আমার ছেলেই এত পরিমাণ চুইংগাম বা এই কি বলা হয় যে মিষ্টি জাতীয়, হ্যাঁ, জুস জাতীয় জিনিস পছন্দ করে, অন্য নর্মাল তারা কিন্তু খাবার খাওয়াইতে কষ্টকর হয়। আর নেসলে সম্ভবত সেই জিনিসটাই এখানে তাদের প্রোডাক্টগুলোর মধ্যে দিচ্ছে। সো নেসলে খাওয়ানোর ব্যাপারে নিজেরা একটু ডাক্তারের পরামর্শ নেবেন। তবে আমাদের দেশের বেশিরভাগ ডাক্তারও এইসব কোম্পানি থেকে টাকা টোকা খাইয়া এরাই কিন্তু প্রেসক্রাইব করেছে, খাওয়ান খাওয়ান সমস্যা নাই, কারণ ওদের করে এসি টিভি গাড়ি এগুলো এই কোম্পানিগুলাই দেয় ডাক্তার প্রেসক্রাইব করার জন্য, শিশু ডাক্তার এরা কন্ট্রোলে নেয়, এটা বাস্তব, জায়ান্ট কোম্পানি। তো আপনার বাচ্চা, সিদ্ধান্ত আপনার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।